মিষ্টি খেতে চায় না তাদের জন্য এক কাপ সুজি দিয়ে আজকের রেসিপিটি। তো এক কাপ সুজি দিয়ে এই ঝটপট নাস্তাটি আপনারা বাসায় কম সময়ে বানিয়ে ফেলতে পারেন। যারা ঝাল বা মিষ্টি খেতে পছন্দ করে না তাদের জন্য এই নাস্তাটি। চলুন তাহলে দেখে নিই কীভাবে এই ফুলকো মিনি নাস্তাটি বানাবো। আমি এখানে দুই কাপ পানি নিয়েছি। এই চামচে দুই চামচ চিনি দিয়েছি, এটি স্বাদের জন্য, এটি মিষ্টি হবে না। এটি ঝটপট বাসায় বানিয়ে ফেলতে পারবেন। এক চিমটি লবণ দিয়েছি, স্বাদের জন্য দিয়েছি। পানি ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। পানি ফুটে এসেছে। এবার আমি এখানে দেড় কাপ মতো সুজি দিব। এটি বানানোর খামির মতোই। এবার নেড়ে চেড়ে দিব। এটি নাড়াচাড়া করে একটি খামি বানিয়ে নিব। দেখুন আমার খামিটা হয়ে গিয়েছে। আরও একটু ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নিব। এখন রুটি বেলার মতো খামিটাও রুটির মতো বেলে নিব। আমি খামিটা ভালো করে মথে নিচ্ছি। এটি মোটাতে রুটি চেয়ে একটু ডবল হবে। মতো মিনি মিনি করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। যে কোনো ধরনের বড় ছোট করে কাটতে পারেন। সুজি দিয়ে আরও সহজভাবে আরেকটি নাস্তার রেসিপি আমার চ্যানেল দেওয়া আছে, আপনারা চাইলে এটি দেখতে পারেন। এটিও একদম ঝটপট কম সময়ে বানিয়ে ফেলতে পারবেন। একে একে আমি সবগুলো কেটে নিচ্ছি।
বড় ছোটো যেমন খুশি তেমন কাটতে পারেন, আমি মিনি মিনি করে কেটে নিচ্ছি। আমার নাস্তা কাটা হয়ে গিয়েছে, এবার বাছতে চলে যাব। আমি এখানে পরিমাণ মতো তেল গরম করে নিব। নাস্তাটি ডুবো তেলে ভাজতে হবে। নাস্তাটি ডুবো তেলে ভাজলেও এটি ভেজে নেওয়ার পরে এটি একদম শুকনা শুকনা। আমি একে একে সব নাস্তা দিয়ে দিচ্ছি। নাস্তাটি তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে এটি ফুলে যাচ্ছে। নাস্তাটি বাদামি কালার হয়ে আসলে এটি নিয়ে নিব। উল্টে পাল্টিয়ে নাস্তাটা ভেজে নেবেন। আমি তুলে ফেলবো।
এরপরে
নাস্তাটি তেলে তেলে দিব আর নেব। এটি একদম কম সময়ে হয়ে যায়, বেশিক্ষণ সময় লাগে না এই নাস্তাটি হতে। নাস্তাটি দেওয়ার সঙ্গে সঙ্গে হয়ে যাচ্ছে এবং ফুলকো ফুলকো।
মিনিট।
এখন মাশাআল্লাহ কালারটা কতটা সুন্দর হয়েছে। এটি দেওয়ার সঙ্গে সঙ্গে হয়ে যায়। আমি একে একে সব নাস্তা ভেজে নিচ্ছি। আমার সব নাস্তা ভাজা হয়ে গিয়েছে। দেখুন এটি মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। গরম গরম এক কাপ চায়ের সাথে একদম জমে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধু বান্ধবদের সাথে এবং আত্মীয় স্বজনদের সাথে এই ভিডিওটি শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম মজার মজার ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।